সাংবাদিক যারা হচ্ছে মানুষের অবিচার, অন্যায় এবং রাষ্ট্রের অনিয়ম তুলে ধরে, যারা চাঁদাবাজির নিউজ করে, যারা রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাদের জীবনের ঝুঁকি তত বাড়ছে। শুধু আসাদুজ্জামান তুহিন ভাই নয়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় একের পর এক গণমাধ্যম কর্মীদের উপর আঘাত আসছে। আমরা লক্ষ্য করছি রাষ্ট্র যেমন ব্যবস্থা নিচ্ছে না, আমাদের যারা অভিভাবক আছেন, যাদের দেখে আমরা এই দেশে এসেছি, তারাও আমাদের কাছে এসে দাঁড়াচ্ছেন না। আমরা এই দুঃখের কথা কার কাছে বলবো? যারা আমাদের আগলে রাখার কথা, তারা আমাদের পক্ষে এখনো, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পক্ষে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয় নাই। আমরা গণমাধ্যম কর্মীরা রাষ্ট্রের কাছে বিচার চাই। রাষ্ট্র কি আমাদের বিচার দিতে পারছে? রাষ্ট্র বলছে আমরা স্বাধীন গণমাধ্যমের নিশ্চয়তা দিচ্ছি, আমরা গণমাধ্যম কর্মীদের নিশ্চয়তা দিচ্ছি, তারা স্বাধীনভাবে কাজ করবে।
আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সাংবাদিকদের টার্গেট করে কিভাবে পুলিশ গুলি করে হত্যা করেছিল, আওয়ামী সেই অস্ত্রধারীরা কিভাবে সাংবাদিকদের উপর আক্রমণ করেছিল আমরা দেখেছি। আমরা খুব এই সরকার থেকে, অন্তর্বর্তী সরকার থেকে আশা করেছিলাম বা এমন একটি বাংলাদেশ আমরা চেয়েছিলাম যে যে বাংলাদেশ নতুন করে গড়বে, যে বাংলাদেশ কোনো ফেসিজম থাকবে না, যে বাংলাদেশ সকল অন্যায়ের, সকল অবিচারের, সকল নিপীড়নের বিচার হবে, যে বাংলাদেশে আমরা চেয়েছিলাম গণমাধ্যম তার স্বাধীন সাংবাদিকতা উপভোগ করবে, কিন্তু আমরা এই সরকার থেকে গত এক বছরে সেই পরিবেশ এখন পর্যন্ত পাইনি।